আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইজি ম্যাথ উইথ বাইজিদ, সাথে আছে আমি বাইজিদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অনুশীলনী 3.3-এর অঙ্ক নিয়ে। অনুশীলনী 3.3-এ বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো 1 থেকে 30 নম্বর পর্যন্ত। আর হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা যে বই থেকে আলোচনা করছি এটা অবশ্যই পুরাতন বই, যারা 2024 কিংবা 25-এ এসএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য। 2024-এ যে নতুন বই আসছে সেই বই থেকে নয়, আমরা পুরাতন বই থেকে অনুশীলনী 3.3-এর 1 এবং 2 নম্বর অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক।
সফলতা অর্জন করতে হলে তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় করতে হবে।
তো প্রিয় দর্শক, অনুশীলনী 3.3-এর 1 নম্বর অঙ্কে বলা হয়েছে আমাদেরকে AB into x minus y minus BC into x minus y, এটিকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে চলুন শুরু করছি আমি। 1 নাম্বার যেহেতু AB into x minus y, AB into x minus y, তারপরে বলা হয়েছে minus BC into x minus y, minus BC into x minus y, এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথমে আমরা যে আমাদের দুইটি রাশি থেকে একটি কমন নিই, যেমন এক্স মাইনাস ওয়াই কমন নিলাম। এক্স মাইনাস ওয়াই কমন নিলে এখানে থাকে কি, এখান থাকে প্লাস এবি। তাহলে আমরা প্লাস এবি যেহেতু প্রথমে প্লাস লেখার দরকার নেই, তারপর এখানে থাকে মাইনাস বি সি। তো প্রিয় দর্শক, এটি হলো আমাদের অ্যান্সার। 1 নম্বর অঙ্ক খুবই সহজ ছিল, এখানে আমরা এক্স মাইনাস ওয়াই কমন নিছি, তারপর এবি মাইনাস বিসি লিখছি। এখন আমরা চলে যাচ্ছি 2 নম্বর অঙ্কতে। 2 নম্বর অঙ্কতে আমাদেরকে বলা হয়েছে 9x² plus 24x plus 16। 2 নম্বরে বলা হয়েছে 9x² plus 24x plus 16, 9x² plus 24x plus 16। এখন আমরা এটিকে কি করব, এটিকে আমরা মিডল টার্ম করব। কিভাবে করব, এই দুইটা সংখ্যাকে আমরা এমনভাবে আলাদা করব যেন দুইটা যোগ বিয়োগ করলে অবশ্যই এই সংখ্যাটা হয় এবং দুইটা গুণ করলে অবশ্যই এইটা এবং এইটার গুণফলের সমান হয়। চলুন আমরা তাহলে কিভাবে করতে পারি দেখি। আমরা যদি এইটাকে এখন 9x square লিখলাম, তারপরে প্লাস 12x plus 12x, তারপরে প্লাস 16। এখন এই দেখেন, এই যে প্লাস 12x আর এই প্লাস 12x, এই দুইটা যোগ করলে আমাদের 24x হয়। এখন যদি এই 12x 12x যদি মানে 12x 12x যদি গুণ করি তাহলে আমাদের এই দুইটার গুণফলের সমান হয় কিনা দেখুন। 12 গুণ 12 যদি দেই আমি, 12 গুণ 12, 2 দুগুণে 4, 2 একে 2 0 2 1 একে 1, 4 4 1। এখন আমরা যদি 16 9x স্কয়ারে গুণ করি আমরা, তাহলে 16 9 6 নং 54 4, হাতে আমার 5, 9 একে 9 আর 5 14, আর এই যে এক্স স্কয়ার। মিডল টার্ম করতে হবে আমাদের এইভাবে, মানে মাঝের রাশি আমাদেরকে এমনভাবে ভাঙাতে হবে যেন দুইটা যোগ বিয়োগ করলে মাঝের রাশি হয় এবং গুণ করলে প্রথম এবং শেষ রাশির গুণফলের সমান হয়। তাহলে প্রিয় দর্শক, আমি যেটা বলতেছিলাম যে মিডল টার্ম করতে হবে এমনভাবে যে মাঝের রাশিটা এমনভাবে লিখতে হবে যে যোগ বিয়োগ করলে মাঝের রাশি হবে এবং এই দুইটা গুণ করলে এই যে দুইটা মানে প্রথমটা এবং শেষটার গুণফলের সমান হবে। তাহলে দেখুন আমরা যদি এই দুইটা গুণ করি, এই দুইটার সাথে কিন্তু আমাদের এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, ওই এক্স দুইটা গুণ করলে এক্স স্কয়ার হলো। তারপরে মানে এই যে মাঝের দুইটা আমি গুণ করলে আমাদের এই যে গুণফল হলো এইটা, এবং এই প্রথমটা এবং মানে প্রথমটা এবং শেষটা গুণ করলে আমাদের গুণফল হলো এইটা, তাহলে এইটা এইটা সমান হলো এবং এই দুইটা যোগ বিয়োগ করলে আমাদের এই 24x হলো। আমরা যে কোনো রাশিকে যখন উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, যখন মিডল টার্ম করার দরকার হবে, তখন আমরা এভাবে মিডল টার্ম ব্রেক করব যে আমাদের দুইটা যোগ বিয়োগ করলে অবশ্যই মাঝের রাশি হবে এবং এই দুইটার গুণফলের সমান হবে এই প্রথম এবং শেষ রাশির গুণফলের সমান। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি, যদিও আমি অনেক বেশি বকবক করে ফেলাইছি, তারপরে আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন বিষয়টা। এখন আমরা যদি এই দুইটা দিয়ে কমন নিই, কমন আছে কি এক্স, তারপরে কত কমন নিতে পারি, 3 কমন নিতে পারি আমরা। 3x common নিলে আমাদের এখানে থাকবে 3x দিয়ে যদি আমরা এই 9x স্কয়ারে ভাগ করি তাহলে থাকবে 3x। 3x common নিলাম এবং 3x দিয়ে 9x স্কয়ারে ভাগ করলাম, আমাদের রইল 3x। তারপর এই প্লাস চিহ্ন এই দিলাম প্লাস, তারপর এই 3 দিয়ে বা 3x দিয়ে 12x রে ভাগ করলে আমাদের থাকবে শুধু 4। তারপরে এখানে আমরা এই দিলাম প্লাস, এই প্লাস এই দিলাম। তারপরে এখন আমরা এখানে কি কমন নিব, কমন নিব এমন সংখ্যা যাতে আমাদের এই সংখ্যাটা হয় এই দুইটা দিয়ে। তাহলে এখানে যদি 3x হয় তাহলে এখানে 3x বানাই তাহলে অবশ্যই প্লাস 4 কমন নিতে হবে। এই প্লাস 4 কমন নিয়ে এই প্লাস 4 দিয়ে যদি আমরা 12x রে ভাগ করি তাহলে থাকবে 3x plus 4 দিয়ে যদি 16 রে ভাগ করি তাহলে থাকবে আমাদের 4। এখন আমরা এই রাশি আর এই রাশি বদলে আমরা একটা লিখতে পারি 3x plus 4, 3x plus 4 into 3x plus 4। প্রিয় দর্শক, এখন আমরা চাইলে এখানে অ্যান্সার লিখতে পারি, অথবা যেহেতু 3x plus 4 আছে দুইটা, তাহলে আমরা 3x plus 4 whole square দিতে পারি। এখানে আমরা অ্যান্সার লিখতে পারি অথবা এখানেও আমরা অ্যান্সার লিখতে পারি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। বাকি ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।